নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন আরেকটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। তো এই ভিডিওটা বৃহস্পতিবারের ছিল, কারণ বৃহস্পতিবারের ভিডিওটা তোমাদের দিয়েছিলাম, তো সেই ভিডিওটা অনেক বড় হয়ে যেত, এর জন্য আর এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকে তোমাদের এই ভিডিওর মাধ্যমে সেই ভিডিওগুলো কিছু শেয়ার করে দেই। তো এই যে পুজো টুজো দিয়ে যে রান্না বসাতে এসেছিলাম সেগুলো কিন্তু আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ওই যে রান্না বলতে আজকে বৃহস্পতিবার নিরামিষ, আর ঘরে কোনো ডালও ছিল না। তো কোনো ডাল বলতে মসুর ডাল তো আজকে রান্না করব না, তো এর জন্য কিন্তু এদিকে আলু কপি রান্না করব নিরামিষভাবে, আর হচ্ছে আরেকটা নিরামিষ কিন্তু তরকারি রান্না করব। তো এদিকে তোমাদের বলেছিলাম যে নেই বাড়িতে, আমাকেই কিন্তু এদিকে সংসারের সমস্ত কাজগুলো করতে হচ্ছে, তিনবেলা রান্না বান্না সমস্তই কিন্তু করতে করতে হচ্ছে, আর ভীষণ কিন্তু চাপ পড়ে যাচ্ছে। আর চাপ বলতে কি বলো তো, যেহেতু দুই বাড়িতে কাজ করতে হয়, এই বাড়িতে উঠোন ঝাড় দিতে হয়, ওই বাড়িতে ঝাড় দিতে হয়, তো ওই বাড়িতে গরু আছে, গোবর আছে, আবার সন্ধেবাতি দিলেও কিন্তু দুই বাড়ি মিলিয়ে দিতে হয়। এর জন্য দুই বাড়ি মিলিয়ে একা করতে গেলে ভীষণ চাপ পড়ে যায়। আর বাড়িতে থাকলে তো ওইদিকে দু জায়ে মিলে করে নেই হয়ে যায়। আর মা তো মার বয়স হয়ে গেছে, মা সেরকম পারে না, তো টুকিটাকি যেটুকুনো পারে সেটুকুনো করে। তো এদিকে যে দুপুরের রান্নাটা এদিকে বসিয়েছি, অনেকটা দেরি হয়ে গেছে। আর মেয়ে গেছে স্কুলে, তো মেয়ে গেছে স্কুলে, আবার ভাস্তি টিউশনে গেছে, তো ওকে নিয়ে আসবে। তো আর স্কুলে যাব না, কারণ এদিকে বাড়িতে অনেক কাজ কিন্তু। তো আজকে আবার আলু তুলছিল জমিতে, তো সেগুলো ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আমি আর আলু খেতে যেতে পারলাম না, কারণ বাড়ি ফাঁকা এদিকে, আর বাড়িতে গরু বাছুর রেখেও কিন্তু বাড়ি ফাঁকা রেখে যাওয়া যায় না। তো এদিকে যে আলু আর ফুলকপিটা কিন্তু ভাপিয়ে নিচ্ছিলাম। আর এই আলু ফুলকপিগুলো ভাপিয়ে নিলে কি হয় বলো তো, আজকাল তো সবজিতে অনেক রাসায়নিক দেওয়া হয়, তো একটু ভাপিয়ে নিলে কিন্তু একটু মানে <clears throat> দেখবে ফুলকপি ভাপালে একটা কীরকম গন্ধ বের হয়, সেই গন্ধটাও কিন্তু চলে যায়। আর এমনিতেই তো ফুলকপি বলো বাঁধাকপি বলো এই সমস্ত সবজিতে কিন্তু গ্যাস অম্বল বেশি হয়, এর জন্য একটু ভাপিয়ে নিলে ভালো। তো পুরো রান্না তোমাদের সাথে শেয়ার করলাম না, পুরো রান্না শেয়ার করলে তাহলে ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যায়। তো এর জন্য রান্না বান্না সেরে এদিকে এখন কিন্তু বিকেল হয়ে গেছে, যেহেতু দাদা নেই বাড়িতে, আর এদিকে গরুগুলো কিন্তু ডাকাডাকি শুরু করে দিয়েছে, আর ঠান্ডা ঠান্ডাও কিন্তু পড়ে গিয়েছে। তো রান্না বান্না হলে কি হবে, আজকে তো খাওয়ার লোক নেই, কারণ দাদা গেছে জমিতে কাজ করতে, তো মাও ওখানটায় গেছে, কারণ ওদিকে যে আলুগুলো তুলছিল আর ছোট আলু ছিল সেগুলো কুড়িয়ে আনতে বলছিল, তো সেখানটায় গেছে মা। আর মেয়ে স্কুল থেকে এসেছে, ভাস্তি আর মেয়েও কিন্তু চলে গেছে এসেই। তো আমি এদিকে গরুগুলো এখন আনবো, তো ঠান্ডাও পড়ে যাচ্ছে, বিকেল হয়ে গেছে। তো এই যে গরুগুলো আনার জন্য গরুর এখানটায় খাবার দিয়ে নিই আগে, তারপরে গরুগুলোকে আনতে যাব।
আর এই যে সংসারে থাকতে গেলে কম বেশি তো সমস্ত কাজই কিন্তু বাড়ির বউদের করতে হয়। আর আমাদের এই গরুগুলো কিন্তু ওই পুরনো বাড়িতেই থাকে, তো নতুন বাড়িতে এখনও গরুর ঘর বানানো হয়নি। তো গরুর ঘর বানানো হয়ে গেলেই কিন্তু এই বাড়ি থেকে মানে পুরোপুরি চলে যাওয়া হবে। তো গরুর ঘরের জন্য এই বাড়িতে যে দাদা থাকে আর একটা ঘর আছে, তো ওই বাড়িতে গরুর ঘর বানিয়ে নিলে তারপরে কিন্তু ওই বাড়িতে চলে যাব। তখন একটু হলেও কাজটা একটু ইসে হবে, কারণ দেখো একই বাড়িতে কাজকর্ম করা আর দুবাড়ি মিলিয়ে কাজকর্ম সেটা তো একটু বেশি হবেই। তো ছোট গরু আগে নিয়ে এসেছি, তো দুটোকে আগে বেঁধে নেই, তারপরে সবগুলো তো একসাথে আনা যাবে না। আর বড় গরুগুলো তো অনেকটা বদমাশ, সেগুলোকে ছাড়লে কোন দিকে দৌড়াবে না দৌড়াবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর যদি যে গোড়ানের মধ্যে ঘাস থাকে তাহলে কিন্তু সোজা এসে ঘাসের মধ্যে লেগে পড়ে। তো ওই যে কাজের জন্য কিন্তু ঘাসও কাটতে পারছে না দাদা, তো এর জন্য কিছু আলু গাছ ছিল, সেই আলু গাছগুলো কিন্তু দিয়ে নিলাম আগে। তা না হলে কিন্তু এদিক সেদিক গিয়ে কিন্তু আবার এই যে বেগুন ক্ষেত আছে, সিম ক্ষেত আছে, এগুলোতে গিয়ে কিন্তু মানে লেগে পড়বে। তো লাঠি নিয়ে গেলাম বড় গরু আনার জন্য লাঠি নিয়ে গেলাম। আর এই গরুর কাছে যেতে আমার এখন এত ভয় লাগে জানো বন্ধুরা, এর আগে অনেক খারাপ একটা ঘটনা ঘটেছিল। তো একদিন সন্ধেবেলা গরু ঘরে দিতে গিয়েছিলাম, তো সেটা 1-1.5 বছর আগের কথা, 1.5-2 বছর আগের কথা, তখন আমার চ্যানেল ছিল না। তো যে গরু এমন পাড়া দিয়েছিল পায়ে, একদম নখ, কাঁচা নখ উঠে গিয়েছিল বুড়ো আঙুলের, আর ভীষণ মানে অনেক দিন ভুগেছিলাম সেই নখটা নিয়ে। তারপর থেকে কিন্তু আমার গরুর কাছে যেতেই ভয় লাগে। আর দেখতেই পারলে গরুটা কীরকম ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ঘোড়ার মতো ছুটে কিন্তু ওই যে দেখো ওখানটায় একটা সিম গাছ আছে, ওখানটায় গিয়ে ওই যে খাচ্ছে। তো বললাম না তোমাদের, এই গরুগুলো আনতে গেলে ভীষণই কিন্তু ভয় লাগে, কারণ গরু দেখো মানুষকে কিন্তু অনেক ব্যথা দিয়ে দিতে পারে, কখন কি হয়ে যায় বলা কিন্তু মুশকিল। তো বাড়িতে এই যে ছেলে মানুষ না থাকলে গরু বাছুর নিয়ে কিন্তু অনেকটাই মানে আমাদের হয়রানি হতে হয়। তো দেখো কীরকম করছে, দেখো না ওর ভাবভঙ্গিটা একবার দেখো কীরকম করছে, এইদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে দেখো। তো এটাকে তো আনলাম, কিন্তু আরেকটা যে লাল গরু আছে বড়, সেটা আরও বেশি, এটার থেকে আরও বেশি কিন্তু ভয়ঙ্কর। তো সেটাকে কিভাবে আনবো আগেই কিন্তু চিন্তা করছি। তো যেগুলো শান্ত সেগুলোকে আগেই একটা একটা করে আনছি, ওই তার মানে ও যেটা বেশি বদমাশ সেটাকে পরে আনতে যাব। আর এই গরুটাও না আগে শান্তই ছিল, ইদানিং কয়েকদিন থেকে না মানে বেশি মানে বড় হয়ে গেছে আর ওর মার মতো হয়ে গেছে। ওই বড় যে লাল গরুটা আছে ওরই মানে মেয়ে এটা, তো ওই যে মার মতোই হয়েছে কিন্তু। মানে তো কি বলবো, মানে লোক দেখলে পরে, অচেনা লোক দেখলে লাফালাফি শুরু করে দেয়। তো এখন ওই যে যাচ্ছি, আরেকটা যে বুড়া গরু আছে, তো এই যে এই গরুটা ভীষণ ভালো জানো, এই গরুটাই কিন্তু আমার পায়ে পাড়া দিয়েছিল। এমনি কিন্তু মানে ওর দোষ না, মানে ও পিছিয়ে ছিল আর আমি খেয়াল করি নাই, আমার পায়ে এসে ওর, আর এত বড় গরুর পাড়া কীরকম লাগে বলো বন্ধুরা, পুরো শরীরের ভরটা মানে আমার নখের মধ্যে পড়েছিল, আর সাথে সাথে তো নখ উল্টে গিয়ে তো আমার অজ্ঞানের মতো অবস্থা হয়ে গিয়েছিল। তো খুবই খারাপ হয়েছিল মানে ঘটনাটা। তারপর থেকে মানে গরুর কাছে গেলে একটু সাবধানে বশত যাই, আর খুব কমই যাই এখন, অতটা যাই না বেশি গরুর কাছে, কারণ মাকেও কিন্তু গরু ব্যথা দিয়েছে। তো ওই যে মা বলে যে আগে কত গরু পুষেছি আর এখন এই কয়টা গরু নিয়ে তোমরা এরকম করো। তো দেখো আগের কথা বললে কি আর হবে, এখনকার দিনের মানুষরা আমরা কি আর এত কিছু পারি আগের দিনের লোকের মতো? পারি না, কিন্তু সেটা দেখলে কিন্তু এখন আর হবে না। তো মাকে ব্যথা বলতে কি, সেটা আমার বিয়ের আগে অনেক আগের কথা। তো মার নাকি মানে বুকে পাড়া দিয়েছিল, তো বুকের হাড় নাকি ভেঙে গিয়েছিল মার এই গরুর পাড়াতে। তো এই যে গরু মানে একটা না একটা ব্যথা দেয়ই একজনকে। তো এদিকে এটাকে আনলাম, আর একটা বাকি আছে, তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করব না। তো গরুগুলো আমার এদিকে আনা হয়ে গেল কিন্তু। আর আমাদের এই যে গ্রামের বউদের কিন্তু এই যে সংসারের কাজকর্ম গরু বাছুর থেকে মানে সব কিছুই কিন্তু কম বেশি করে করতেই হয়। তো সব সময় ছেলেদের ভরসায় থাকলে হয় না, কারণ ওরা কোনো সময় কাজের মানে কারণে বাইরে থাকে। তো এই টুকিটাকি কাজ আমাদেরও কোনো সময় হাত লাগাতে হয় কিন্তু। তো এটা একেবারে সন্ধেবেলা তারপরে চলে এসেছি। তো একটু যে পায়েস করে নিচ্ছিলাম আর একটু যে ছোলার ডাল বসিয়েছিলাম। আর এটা কিন্তু পরের দিন সকালে আবার ভিডিওটা, তো ওই ভিডিওটা কিন্তু আগের দিনের ছিল, তোমাদের বললাম বৃহস্পতিবারের ছিল, তো সেদিন পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এটাই যে পরের দিন। তো এই যে আলু তুলেছিল বলেছিলাম, তো এই যে ছোটো আলুগুলো কিন্তু নিয়ে এসেছে, বড় আলুগুলো তো সমস্ত প্যাকেট করা হয়েছে। তো এই যে এখন ছোটো আলুগুলো এখানটায় মানে ভেজা আছে, আলুগুলো রোদে দিয়ে রেখেছে। তো রোদ তো নেই, মানে একটু হাওয়া বাতাসে একটু মানে আলুগুলো শুকো ঝরঝরে হবে, আলুর মধ্যে মাটি আছে, সেই মাটিগুলো ঝরার জন্য। আর এই যে এই আলু ক্ষেতটা হচ্ছে বাড়ির সঙ্গে লাগানো, এর জন্য তোমাদের সঙ্গে এই আলু ক্ষেতটাই শেয়ার করে দিচ্ছিলাম। তো আজকে এই যে এই ক্ষেত থেকে অর্ধেক আলু তুলেছিল, প্যাকেট করেছে, আর অর্ধেক আলু আছে এই পাশটায়। তো ওটা তুলবে না, ওটা খাওয়ার জন্য রেখে দেবে, এর জন্য সেটা পরেই তুলবে কিন্তু। তো এটা কাছের জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, আর দূরেরগুলো কিন্তু শেয়ার করতে পারলাম না, কারণ আমি যাইনি দূরের ক্ষেতগুলোতে, এর জন্য আর শেয়ার করা হলো না। আর আলুগুলো কিন্তু বেশ বড় বড়ই হয়েছিল। তারপরে যে সন্ধেবেলা, তো এই যে হাঁড়িতে কিন্তু এক হাঁড়ি গরম জল বসিয়েছি। তো গরম জল মানে রাতে লাগে, মা গরম জল খায় রাতে, দাদাও গরম জল খায়, তো আমিও ঘরে রাখি, কখনো মেয়ে যদি খেতে চায় রাতে জল, তো গরম জলটাই দিই। আর ঠান্ডাটাও এখন কয়েকদিন থেকে আবার একটু বেশি পড়েছে। তো এই যে বড় হাঁড়ি দিয়েই বসিয়েছি অনেকগুলো জল, তো 3টা ফ্লাক্সে কিন্তু এখন ভরে নেব জলগুলো। তো এই যে দাদার ঘরে একটা ফ্লাক্স, আর মার ঘরের একটা, আর আমার ঘরের কিন্তু একটা।
আর বন্ধুরা তোমাদের কিন্তু একটা কথা বলার ছিল, তো তোমাদের দাদাভাই কিন্তু আসছে, তো ওই যে শনিবারে মানে ট্রেন আছে ওর, শনিবারে ট্রেনে আসার কথা। তো যে আজকে তো আমি ভিডিওটা তো ভয়েস দিচ্ছিলাম, এটা শুক্রবার, তো ভিডিওটা যাচ্ছে শনিবার দিনই কিন্তু। তো শনিবার দিনই ট্রেনে উঠবে, তো এসে পৌঁছতে পৌঁছতে কিন্তু রবিবার হবে। তো তখন আরও একটু কাজের চাপ বেড়ে যাবে আমার, কারণ দেখো মানে বর যদি বাড়িতে থাকে তাহলে আরেকটু মানে বউদের কিন্তু বাড়ির বউদের আরেকটু কাজের চাপ বেশি থাকে। আর যেহেতু এতদিন ছিল না তোমাদের দাদাভাই, তো একটু কমই ছিল আমার কাজের চাপটা। কারণ দেখো ওকে মানে ধরো খেতে দেওয়া বলো, জামা কাপড় কাচা বলো, এগুলো তো করতে হতো না। তো এখন তো এই কাজগুলো মানে আমার বেড়ে গেল। তো আবার আমার মানে যাও আসছে সঙ্গে, যা বলতে আমার ভাসুর যে থাকে ওখানটায়, তো ওই যাও আসবে, ভাস্তি আসবে, তো কয়েকদিন আবার আমাদের বাড়িটা কিন্তু ভরবে। তো তোমাদের দাদাভাই তো থেকে যাবে, ওরা আবার কয়েকদিন পরে চলে যাবে। আরেকটা কি দোষ বলো তো তোমাদের দাদাভাইয়ের, তো ও আসলে কিন্তু যেতে চায় না, আবার কিন্তু গেলে কিন্তু আসতে চায় না। তো ওই যে গেছে কিন্তু 8 থেকে 9 মাস কিন্তু হয়ে গেল। তো মেয়ে তো মানে অস্থির হয়ে গেছে, বাবা তুমি কবে আসবা কবে আসবা। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।